সে নামাজ পড়ে, তার নামাজ হবে না। আমরা সকলেই জানি নামাজের জন্য বাহিরের যে শর্তগুলো রয়েছে তার ভিতরে সর্বপ্রথম হচ্ছে শরীর পাক, কাপড় পাক। সুতরাং কাপড় যদি নাপাক হয়ে যায় আপনার নামাজ হবে না। এই জন্য অবশ্যই টিস্যু ব্যবহার করার চেষ্টা করবেন, ঢিলা ব্যবহার করার চেষ্টা করবেন। আপনি কিছু সময় ব্যবহার করে তারপরে পানি দিয়ে ধুয়ে তারপরে আপনি নামাজ পড়বেন। যদি আপনার পোশাক নাপাক না হয় তাহলে আপনার উজু করলে নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনার পোশাক নাপাক হয়ে যায় তাহলে কিন্তু আপনার নামাজ হবে না। এজন্য পেশাবের ছিটা থেকে বেঁচে থাকা খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই পেশাবের ছিটা থেকে বাঁচি না, যার কারণে আমাদের নামাজ হয় না। অনেকে পেশাব যেখানে করে সেখানে আবার অজু করে, যেখানে পেশাব করে সেখানে আবার গোসল করে। অনেকে গোসল করার সময় গোসলখানায় গোসলও করে, পেশাবও করে, যার কারণে ওয়াসওয়াসা রোগ হয়, কুমন্ত্রণা হয়, সে অনেক কিছু ভুলে যায়, একটা জিনিস বারবার করে। ওয়াসওয়াসা রোগ কাকে বলে? নামাজে 3 রাকাত পড়ছে নাকি 4 রাকাত পড়ছে সে ভুলে গেছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে উজু মুখ ধৌত করছে নাকি করে নাই ভুলে গেছে, হাত ধৌত করছে নাকি করে নাই ভুলে গেছে, আবার উজু করা শুরু করে, আবারও নামাজ পড়া শুরু করে। এভাবে করতে করতে শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দেয়। সুতরাং